আমার কাছে আছে পৃথিবীর সবচেয়ে ছোট বেলুন থেকে সবচেয়ে বড় বেলুন, আর এটা আমেরিকা থেকে আনিয়েছি। তো আজ আমরা দেখব কোন বেলুনটা সবচেয়ে বেশি বড় ফুলবে এবং শেষ বেলুনটা কত বড় ফুলবে। প্রথমে ফুলাবো এই ছোট্ট বেলুনটা, একটু ফু দিতেই ফুলে গেল, এতটাই ছোট যে একবার ফু মারাতে উড়ে গেল। এরপর 2 নম্বর বেলুনটা হচ্ছে উসকা বড়া ভাই, যেটা ওটার থেকে একটু বেশি বড় ফুলেছে, আর এটা ফুলাতে গিয়ে আমার অনেক শ্বাসকষ্ট হচ্ছে। ও ভাই, এটা তো আমার দিলের থেকেও বড় সাইজের হয়ে গিয়েছে। আসল মজা তো এই 3 নম্বর বেলুনটা ফুলাতে গিয়ে শুরু হলো, কারণ এটা ফুলানোর পর খুবই বড় হয়ে গিয়েছিল, আর আমার তো ফুলাতে গিয়ে আগের থেকেও অনেকটাই শ্বাসকষ্ট হতে লাগলো। তবুও কোনো ব্যাপার না, আপনারা শুধু একটি লাইক করে দেবেন, আপনারা তো ভালো মনের মানুষ। ও ভাই দেখো, এই বেলুনটা তো আমার মাথার থেকেও বড় সাইজের হয়ে গেল। এবার 4 নম্বর বেলুনটা ফুলানোর পালা, দেখি এটা কত বড় হয়। আরে এটা তো ফুলাতে ফুলাতে শ্বাসকষ্ট হয়ে হাঁপানি শুরু হয়ে গেল। তবুও কি করব, আমার যতই কষ্ট হোক আমি তোমাদেরকে সবটা বেলুন ফুলিয়ে দেখাবো। এই দেখো, আরে বাপরে, এখন এই 5 নম্বর বেলুনটা ফুলানোর পালা। এবার এটা দেখি কত বড় হয়। ও মা গো, এটা ফুলাতে ফুলাতে তো আমার জীবনটাই শেষ, কারণ এটা আগের থেকেও বড় হয়েই যাচ্ছে। এটা ফুলিয়ে ফুলিয়ে আমি এত বড় করে ফেলেছি যে আমি পুরোপুরি ঢেকে গিয়েছি। আর যদি তুমি এটা ফুলাতে দেখতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।